হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর জায়গা শেয়ার করছি। আমরা কাঁচাপাড়া গিয়েছিলাম, ওই টুকটাক কেনাকাটি করার ছিল সেই জন্য ঘুরতে। তো গিয়েছিলাম ওখানে, মানে আমার মায়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে আমি গিয়েছিলাম ট্রেনে করে আর কি। তা এরকম ট্রেন ধরাবার জন্য কাঁচাপাড়া স্টেশনে দাঁড়িয়েছিলাম। তো স্টেশনের পাশেই না দেখলাম যে একটা খুব সুন্দর খোলা জায়গা। তো ভাবলাম ওখানটা যাই, একটু ঘুরে দেখি কি আছে, এত সুন্দর খোলামেলা, একটু পার্ক টাইপের কিছুটা। তা গেলাম। তো দেখো গিয়ে দেখছি মানে এত সুন্দর খোলামেলা আর মানে চারদিকটা এত সুন্দর, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করা। দেখো মানে ওখানটা তো শুধু খোলামেলা না, একটা সামনে মানে পুকুর টাইপেরও আছে, তার চারদিক দিয়ে না ওই ছোটো ছোটো মানে মন্দির টাইপের করা। আমি ওখানকার একজনকে জিজ্ঞাসা করলাম যে এই মন্দিরগুলো কিসের, বললো এই যে এখানে ছট পুজো হয় সেই জন্যই এগুলো করা রয়েছে। তা দেখো খুবই সুন্দর জায়গাটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই দেখো এই মন্দিরগুলো, এখানে না সব ছট ঠাকুরের পুজো হয় বললো। আমি জিজ্ঞাসা করলাম যে এই মন্দিরগুলো কিসের এখানে, তো এই কথাই বললো। তা ভাবলাম যে এই এত সুন্দর জায়গাটা খোলামেলা, আমার যেহেতু খুব ভালো লেগেছে, ভাবলাম তোমাদের একটু শেয়ার করে দিই। তো দেখো তোমরা ভিডিওটা আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসলাম, টাটা।